আপনি কখনো জানবেন না কেউ একজন আপনাকে নিঃশব্দে ভালোবাসে, দূর থেকে দেখে, অথচ কাছে আসার অধিকার তার নেই। তার প্রতিদিন কেটে যায় আপনার নাম না নিয়েও, অথচ শুধু আপনার কথাতে। আপনাকে নিয়ে গড়ে ওঠা সব ইচ্ছে একে একে শেষ হয়ে যায়, কিন্তু আপনি টেরও পান না। কিন্তু তাতে কি, ভালোবাসা তো কোনো কিছু দাবি করে না। এটা তো মায়ায়, মায়ার বাঁধনে আপনাকে বেঁধে রেখেছে শুধু ভালোবাসায়, একান্ত ভালোবাসা, একাকিত্বের ভালোবাসা, তার নিজস্ব ভালোবাসা, যেটা আপনি কোনোদিনও জানবেন না।